দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইসমাইল সাবরির সাবেক সহকারীদের কাছ থেকে 170 মিলিয়ন রিঙ্গিত ও 16 কেজি স্বর্ণবার জব্দ করেছে। তার বিরুদ্ধে দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগে তদন্ত শুরু করেছে দেশটি। মালয়েশিয়ার প্রায় সবকটি মিডিয়া গতকাল এমএসিসির এক বিবৃতির উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, এই তদন্ত সাবরির প্রধানমন্ত্রিত্বকালে প্রচার ও জনসংযোগের জন্য বরাদ্দ তহবিল এবং ব্যয়ের কাজে ব্যবহৃত। তদন্তটি মালয়েশিয়ার দুর্নীতি দমন আইনের 2009 এবং অর্থ পাচার, সন্ত্রাসী অর্থায়ন ও অবৈধ সম্পদ অর্জন বিষয়ক আইন 2001-এর অধীনে পরিচালিত হচ্ছে। মালয়েশিয়াতে 10 রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত 25টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন 15 এপ্রিলের আগেই। মালয়মেল তাদের এক সংবাদে জানিয়েছে, 2024 সালের 11 ডিসেম্বর এমএসিসির সাবরিকে তার সম্পদের ঘোষণা দিতে বলে এবং তিনি 2025 সালের 10 ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে তার সম্পদ ঘোষণা করেন। নতুন তথ্যের ভিত্তিতে মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন ইসমাইল সাবরির সাবেক চারজন শীর্ষ কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে। তাদের বাসভবন এবং আরও তিনটি স্থানে তল্লাশি চালিয়ে মালয়েশিয়ার বিভিন্ন মুদ্রায় প্রায় 170 মিলিয়ন রিঙ্গিত নগদ জব্দ করেছে। এর মধ্যে রয়েছে বিদেশি মুদ্রা baht, riyal, pound sterling, won, euro, Swiss franc এবং ইউয়ান। এছাড়াও 16 কেজি বিশুদ্ধ স্বর্ণবার উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক মূল্য প্রায় 7 মিলিয়ন রিঙ্গিত। দেশটির সরকারি নিউজ এজেন্সি বার্নামা জানিয়েছে, ইসমাইল সাবরিকে 19 ফেব্রুয়ারি জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তদন্তকারীরা প্রয়োজনে তাকে আবার তলব করতে পারেন। এছাড়া তদন্তের জন্য প্রায় 10 জন সাক্ষীকে ডাকা হতে পারে। এমএসিসি নিশ্চিত করেছে, এই তদন্ত সম্পূর্ণ স্বাধীন ও পেশাদারভাবে পরিচালিত এবং আইনের পূর্ণ অনুসরণ করে করা হচ্ছে। Probash Kantho news desk.